সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, তোমাদের ইতিমধ্যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় বাংলা ষষ্ঠ শ্রেণী প্রকাশিত হয়ে গেছে। তো আজকে আমি তোমাদেরকে প্রথমে এটা পড়ে শোনাবো এবং এর যে উত্তর সেটাও শেষে দিয়ে দিব। তো দেখো, বলা হয়েছে শিক্ষার্থী নির্দেশক বা নির্দেশিকা, নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক ও সহপাঠীর সাথে আলোচনা করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকের সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আর এক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃক সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এই অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। দেখো, আমাদের কাজ একে বা কয়ে দেওয়া হয়েছে, উপরে অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। প্রথমে কি বলা হয়েছে, এ অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লেখো। এরপর জোড়ায় থাকা সহপাঠীর সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লেখো। আর সর্বশেষ দুটি তালিকা থেকে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু মোট তিনটা তালিকা তৈরি করতে হবে। তারপর দেখো বলা হয়েছে বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। তো চলো আমরা এই যে প্রথম যে কাজটা দেওয়া রয়েছে এটা আমরা দেখে আসি, তিনটা যে তালিকা করতে হবে। তো সবাই খেয়াল করো, লক্ষ্য রাখো, উত্তর দিয়েছি যে অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের তালিকা। প্রথমে দেখো নিজে নিজে তৈরি করা তালিকা। প্রথম দেখো নিজে তৈরি করছি যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সাংস্কৃতিক কমিটির প্রধান, অভিভাবক প্রতিনিধি। এরপর দেখো স্থানীয় বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী সমিতির সভাপতি, বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি। এবার দেখো জোড়ায় আলোচনা করার পরে যে তালিকাগুলো আমরা করেছি সেটা দেখো, বিদ্যালয়ের হিসাবরক্ষক, স্থানীয় সাংস্কৃতিক সংগঠনের প্রধান, বিদ্যালয়ের প্রধান পৃষ্ঠপোষক, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক। জোড়ায় আলোচনা করার পরে নতুন যেগুলো যুক্ত করা হয়েছে। এবার দেখো চূড়ান্ত তালিকা। দেখো বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সাংস্কৃতিক কমিটির প্রধান, অভিভাবক প্রতিনিধি, স্থানীয় বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী সমিতির সভাপতি, বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি, বিদ্যালয়ের হিসাবরক্ষক, স্থানীয় সাংস্কৃতিক সংগঠনের প্রধান, বিদ্যালয়ের প্রধান পৃষ্ঠপোষক। তো খেয়াল করো, এখানে আরো একটা কথা বলা হয়েছিল যে বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। তাহলে আমাদেরকে এখন যে আমরা তালিকাটা প্রকাশ করছি সেখান থেকে যে কোনো একজন নাম বাছাই করে নিব। চলো তাহলে সেটা আমরা করে ফেলি। দেখো খেয়াল করো, তাহলে চূড়ান্ত যে তালিকা সেখান থেকে আমরা বাছাই করে নিলাম প্রধান শিক্ষকের নাম। এবার দেখো আমাকে কথোপকথন করতে হবে, কাজ নাম্বার 2 এ খেয়াল করো। তাহলে এবার কাজ নাম্বার 2 আমাকে বলা হয়েছে কি যে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো। কথোপকথন তৈরির সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কথোপকথনটি হতে হবে তোমার বিদ্যালয় প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানকে নিয়ে। কথোপকথন সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞা বাক্য ও আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। তো চলো তাহলে আমরা এক নজরে নমুনা যে কথোপকথন সেটা আমরা দেখে আসি। তো খেয়াল করো, আমরা এখানে কথোপকথন দিয়েছি। দেখো কথোপকথনের নমুনা, আমি স্যার আসন্ন প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান সম্পর্কে কিছু জানতে চাই। প্রধান শিক্ষক বলছে হ্যাঁ বলো কি জানতে চাও, জাস্ট এতটুকু। এবার দেখো এরপরে আমাদের যে কাজ কি বলা হয়েছে, তাহলে এটা তো আমার হয়ে গেল। এবার দেখো আমাদের এখানে খ নম্বরে বলেছে এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট অনুচ্ছেদ লেখো। হতে পারে তুমি এই অনুষ্ঠানে গান, কবিতা আবৃত্তি, নাচ পরিবেশন করতে চাও কিংবা অনুষ্ঠান উপস্থাপনা করতে চাও। অনুচ্ছেদটি 100 শব্দের মধ্যে লেখা যেতে পারে। খেয়াল রাখো তোমার লেখা অনুচ্ছেদ যেন অন্তত 5 শ্রেণীর শব্দের ব্যবহার থাকে। এই অনুচ্ছেদে যেন অন্তত 5 ধরনের জ্যোতিচিহ্নের ব্যবহার থাকে। তো চলো আমরা এটার উত্তরটা দেখে নিই। দেখো এখানে কাজ নাম্বার খ দিয়েছে অনুচ্ছেদ। তো দেখো এখানে দিয়েছি প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। আমাদের বিদ্যালয়ে এই বিশেষ দিনে আমার প্রিয় কবির কবিতা আবৃত্তি করতে পারা আমার জন্য এক বিশাল সম্মান। আমার কবিতাটি হবে স্বাধীনতা নিয়ে, যা আমাদের বিদ্যালয়ের আদর্শ ও মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই কবিতা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে দেশপ্রেমের অনুভূতি জাগাবে এবং সবাইকে উদ্দীপ্ত করবে। আমি আশা করি আমার আবৃত্তি সকলের মন ছুঁয়ে যাবে এবং সবাইকে অনুপ্রাণিত করবে। তো দেখো এরপরে আমাকে যে কাজটা দেওয়া রয়েছে সেটা আমরা একটু দেখে আসি। 3 নম্বরের দাগে বলা হয়েছে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। তোমার অনুচ্ছেদ থেকে 5টি শব্দের নিচের ছকের বাম কলামে লেখো, শব্দগুলোর কোন শ্রেণীর তার ডান কলামে লেখো। অর্থাৎ আমি যে এতক্ষণ যে অনুচ্ছেদটা লিখলাম তার ভিতরে যে কোনো 5টা শব্দ আমাকে লিখতে হবে এবং সেই শব্দগুলো আসলে কোন শ্রেণীর সেটা আমাকে লিখতে হবে। তো চলো আমরা সেটাও দেখে আসি। এক কথায় বলতে পারি পদ প্রকরণ। তো দেখো এখানে আমি প্রথমে শব্দগুলো, তারপর দিয়েছি প্রতিষ্ঠা বার্ষিকী, এখানে দেখো এটা বিশেষ্য, তারপর দেখো দিয়েছি অনুষ্ঠান, এটাও বিশেষ্য, এরপর দেখো দিয়েছি কবিতা, এটা বিশেষ্য, এবার দেখো দিয়েছি আবৃত্তি, এটা হলো ক্রিয়া, আর স্বাধীনতা এটা হলো বিশেষ্য। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। এবার চলো 4 নম্বর যে কাজ সেটা কি বলা হয়েছে আমরা দেখে আসি। দেখো 4 নম্বর কাজে বলা হয়েছে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো, তোমার ব্যবহৃত 5টি জ্যোতিচিহ্ন ব্যবহারের কারণ দেখাও। তুমি যে 5টা জ্যোতিচিহ্ন ব্যবহার করছো সেগুলোর কারণ এখন তোমাকে দেখাতে হবে। তো চলো আমরা সেই বাক্যটা লিখবো এবং জ্যোতিচিহ্নের কারণটা সেটাও আমরা উপস্থাপনা করব। তো খেয়াল করো আমরা এখানে প্রথমে দিয়েছি প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। তো দেখো এখানে কিন্তু দাঁড়ি ব্যবহার করছি। তো এখানে কি দিয়েছি, বাক্যের শেষ বোঝাতে পূর্ণবিরাম বা দাঁড়ি চিহ্ন ব্যবহার করা হয়। এরপর দেখো আমার প্রিয় কবির কবিতা আবৃত্তি করতে পারা আমার জন্য এক বিশাল সম্মান। দেখো এখানে কিন্তু কমা ব্যবহার করছি। তো এখানে দিয়েছি বাক্যে বিরতির বোঝাতে কমা ব্যবহার বা কমা শুদ্ধ এতটুকু। এরপর দেখো সর্বশেষ দিয়েছি এই কবিতা আমাদের ছাত্র ছাত্রীদের মধ্যে দেশপ্রেম অনুভূতি জাগাবে এবং সবাইকে উদ্দীপ্ত করবে। দেখো এখানে আমি দিয়েছি দুটি ভাব এক বাক্যে প্রকাশ করতে যৌগিক বাক্যে যোগ, অর্থাৎ এই যে যৌগিক বাক্যে আমাকে যোগ করা হয়েছে। এবার চলে যাবো আমরা 5 নম্বর যে কাজ সেখানে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নেব। দেখো 5 নম্বর বলা হয়েছে এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লেখো। সরি, এখানে আমাকে 5টি জ্যোতিচিহ্নের কথা বলা হয়েছিল, আমি এখানে 3টে দিয়েছি, তার মানে আরো দুটো আমাকে দিতে হবে। তো চলো আমরা সেটাও দিয়ে দিই। তো খেয়াল করো আমাদের 4 দাগে আসলে 5টা লেখার কথা বলা হয়েছিল, আমরা 3টা লিখছিলাম, তো পরের দুইটা আমরা দেখে নিই। দেখো আমি আশা করি আমার আবৃত্তি সকলের মন ছুঁয়ে যাবে এবং সবাইকে অনুপ্রাণিত করবে। তো এখানেও দেখো একই জিনিস দিয়েছি, দুটি ভাব এক বাক্যে প্রকাশ করতে যৌগিক বাক্যে যোগ। তারপর দেখো দিয়েছি আমাদের বিদ্যালয়ের এই বিশেষ দিনে আমার প্রিয় কবির কবিতা আবৃত্তি করতে পারা। তো দেখো বাক্যে বিরতির জন্য কমা বা বিরতি বোঝাতে কমা ব্যবহৃত হয়। এরপর চলো 5 নম্বর যে কাজটা দেওয়া রয়েছে সেটা কি দেওয়া হয়েছে আমরা দেখে আসি। দেখো বলা হয়েছে এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লেখো, তারপর ওই দুটি বিপরীত শব্দ ব্যবহার করে দুটি বাক্য লেখো। তার মানে এখানে দুটি আমাকে বাক্য লিখতে হবে। তো চলো এটারও অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে আসি। দেখো 5 নম্বরে এখানে দিয়েছি যে আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে সকল শিক্ষার্থীর অংশগ্রহণ নিষিদ্ধ। এবার দেখো 2 নম্বরে দিয়েছি স্বাধীনতা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু দাসত্ব নয়।
এবার দেখো আমাকে 6 নম্বরে কি বলা হয়েছে। 6 নম্বরে বলা হয়েছিল, দেখো সবাই, 6 নম্বরে আমাকে বলা হয়েছে এরপর তোমার লেখা অনুচ্ছেদে যে কোনো দুটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্যগুলো আবার লেখো। তাহলে এখন আমাকে প্রতিশব্দ লিখতে হবে, তো চলো সেটাও আমরা লিখে ফেলি। দেখো এখানে দিয়েছি যে প্রতিষ্ঠা বার্ষিকী উৎসবে আমার একটি কবিতা আবৃত্তি করতে চাই, আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। এই কাব্যটি আমাদের ছাত্রছাত্রীদের জন্য দেশপ্রেমের অনুভূতি জাগাবে। এবার দেখো গ নম্বর আমাকে বলা হয়েছিল, এখানে খেয়াল করো সর্বশেষ যে কাজ আমাকে গ নম্বর, সেখানে বলা হয়েছে এই অনুষ্ঠানের আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য দিয়ে যে কোনো একটি নমুনাপত্র বা নমুনা উত্তর আমাকে লিখতে হবে। সেক্ষেত্রে আমাকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো চলো আমরা একটা আমন্ত্রণ পত্র দেখে আসি। দেখো আমি এখানে একটা নিমন্ত্রণ পত্র বা আমন্ত্রণ পত্র দিয়েছি। প্রথম তারিখ, প্রিয় অভিভাবক। দেখো আমাদের বিদ্যালয়ে ৫৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত জমকালো অনুষ্ঠানে আপনাকে আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছি। অনুষ্ঠানে আলোচনা সভা, সাংস্কৃতিক পরিবেশনা এবং নানা ধরনের প্রদর্শনী থাকবে। আশা করি আপনার উপস্থিতি আমাদের অনুষ্ঠানকে আরো সাফল্যমণ্ডিত করবে। স্থান বিদ্যালয় প্রাঙ্গণ, তারিখ 15ই আগস্ট 2024, সময় সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আপনার মূল্যবান উপস্থিতি আমাদের অনুপ্রাণিত করবে। ধন্যবাদ অন্তে প্রধান শিক্ষক, জেলা স্কুল, খুলনা। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল তোমাদের বাংলার যে সলিউশন, ষান্মাসিক বিষয়ভিত্তিক যে নির্দেশনা, তার যে সলিউশন সেটা। তো আশা করি তোমরা এই ক্লাসটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, উত্তরগুলো খুব সুন্দরভাবে নোট করে রাখতে পেরেছো। এরকম ক্লাস পর্যায়ক্রমে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সাথে সাথে আমাদের ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।